আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে 13/5/2025 ইংরেজি তারিখে এবং উক্ত নিয়োগে আবেদন শুরু হয়েছে 20/5/2025 ইং তারিখ থেকে এবং আবেদন চলমান থাকবে 19/6/2025 ইং তারিখ পর্যন্ত। তো চলুন আমরা জেনে নিই কি কি পদে সার্কুলার দিয়েছে, পদের সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার রিকোয়ারমেন্ট কি কি দিয়েছে। আমরা যদি এক নম্বরে দেখি তাহলে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ নম্বর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ নম্বর হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় 60 লিপিতে প্রতি মিনিটে গতি বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। ঘ নম্বর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি অনার্স বা সমমানের ডিগ্রি পাশ করে থাকেন এবং কম্পিউটারে যদি আপনার দক্ষতা থেকে থাকে, Microsoft Word, Excel, PowerPoint, email ইত্যাদি বিষয়ে আপনি দক্ষ হয়ে থাকেন, তাহলে উক্ত পদে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর যদি আমরা দেখি কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে বেতন স্কেল 11,000 থেকে 26,590 পর্যন্ত, গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, ব্র্যাকেটে হচ্ছে সম্মান বা সমমানের ডিগ্রি। খ নম্বর যদি দেখি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এখানেও হচ্ছে কম্পিউটার জানা থাকতে হবে এবং এখানে বলছে যে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ কম্পিউটার বিষয়ে আপনাকে হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড যদি বুঝতে চান তাহলে হচ্ছে আপনাকে বেসিক কিছু বিষয় প্রশ্ন করা হতে পারে, আপনি কম্পিউটার সম্পর্কে কি কি বুঝেন বা হচ্ছে কোনো সমস্যা হলে কিভাবে সমাধান করতে পারেন, এই যে বেসিক বিষয়গুলো এগুলোকেই হচ্ছে মূলত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড বলা হয়। আচ্ছা, 3 নাম্বার যদি আমরা দেখি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490 পর্যন্ত, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 10টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, খ নম্বর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে। ঘ নম্বর হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টার পাস করে থাকেন এবং কম্পিউটার প্রশিক্ষণ করা থাকে এবং আপনি কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ লিখতে পারেন, ইমেল পাঠাইতে পারেন, তাহলে হচ্ছে এই পদে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে তার মানে এই না যে হচ্ছে আপনাকে সরকারি সার্টিফিকেট থাকতে হবে। অনেকে হচ্ছে একটু টেনশনে থাকেন বা কনফিউশনে থাকেন যে সরকারি সার্টিফিকেট থাকতে হবে কিনা। আপনার এখানে হচ্ছে আপনাকে আপনার দক্ষতা যাচাই করা হবে, সার্টিফিকেট না। যদি সেটা হতো তাহলে অবশ্যই উল্লেখ করা থাকতো। 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ২০, পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ব্র্যাকেটে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন বা হচ্ছে আলিয়া মাদ্রাসায় দাখিল পরীক্ষা দিয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আমরা যদি একটু আবেদনের শর্ত দেখি, সেটা হচ্ছে ১ নম্বর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বর হচ্ছে আবেদনকারীর বয়স ১/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ১ ও ৩ নং ক্রমিকে বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য যে বাংলাদেশের সচিবালয় নন ক্যাডার গেজেটেড অফিসার এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধিত ২০২০ অনুসারে নিযুক্ত বা নিয়োজিত কর্মচারীর বিভাগীয় প্রার্থী হিসাবে বিবেচিত হবেন। অর্থাৎ আপনাকে হচ্ছে যারা বিভাগীয় পর্যায়ে আবেদন করবেন তাদের বয়সসীমা ৪০ পর্যন্ত শিথিলযোগ্য, আপনারা ৪০ বছর পর্যন্ত হলেও হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, ৩ নম্বর যদি দেখি, চাকরি আবেদনপত্র সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার যে সকল যোগ্যতা আছে সবকিছুই চাকরির আবেদন করার সময় উল্লেখ করতে হবে। এটা ছিল হচ্ছে আবেদনের বেসিক শর্ত। এখন আমরা যদি একটু দেখি যে হচ্ছে আবেদনের ফি সম্পর্কে ধারণা নিই, তাহলে আবেদনের ফির আগে আমরা আরেকটা বিষয় দেখি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী নিম্নরূপ। আচ্ছা, ক নম্বর হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরু তারিখ। এটা আমি ইতিপূর্বে আপনাদেরকে বলে দিয়েছি যে ২০ তারিখ থেকে আবেদন শুরু হয়েছিল। আর ২ নম্বর হচ্ছে আবেদনের শেষ, আবেদন চলবে হচ্ছে ১৯/৬ অর্থাৎ জুন মাসের ১৯ তারিখ পর্যন্ত বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই ছিল হচ্ছে আবেদনের বিষয়বস্তু। এবং আপনি নিজে আবেদন করলে আপনাকে হচ্ছে ৩০০ বাই ৩০০ ইন্টুর একটা ছবি দিতে হবে এবং সেটার সাইজ হতে হবে ১০০ কেবি এবং আপনাকে একটা সিগনেচার আপলোড করতে হবে, সেটা হচ্ছে ৩০০ বাই ৮০ পিক্সেলের মধ্যে হতে হবে। এটা হচ্ছে বিষয়। এখন আমরা যদি একটু ফি সম্পর্কে ধারণা নিই যে হচ্ছে কত টাকা ফি প্রদান করতে হবে, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ ১, ২ ও ৩ নং ক্রমিকের জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারযোগ্য ১২ টাকা সহ মোট ১১২ টাকা। অর্থাৎ ১, ২, ৩ নম্বর পদের জন্য আপনাকে ১১২ টাকা ফি জমা দিতে হবে এবং ৪ নং পদের জন্য আপনাকে হচ্ছে ৫০ টাকা ফি দিতে হবে এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, সর্বমোট ৫৬ টাকা আপনাকে ফি জমা প্রদান করতে হবে। আচ্ছা, এখানে আরেকটু উল্লেখ করা থাকে যে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, অর্থাৎ এই তিন শ্রেণীর লোকের জন্য সকল পদের আবেদন ফি হচ্ছে ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ৬ টাকা, অর্থাৎ ৫৬ টাকা।
আচ্ছা, অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনি আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে যদি ফি জমা প্রদান না করেন তাহলে আপনার আবেদন গ্রহণ করা হবে না এবং বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, এখন আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে টাকাটা কিভাবে জমা দিবেন সেটা যদি আমরা একটু দেখি যে SMS পাঠানোর নিয়ম। আপনি হচ্ছে SMS অপশনে গিয়ে আপনি হচ্ছে ডিসক্রিপশনে টাইপ করবেন MOEWOE space দেন হচ্ছে ইউজার আইডি। ইউজার আইডিটা পাবেন, আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেখানে একটা ইউজার আইডি থাকবে, ওই ইউজার আইডিটা লিখে আপনি SMSটা সেন্ড করবেন হচ্ছে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনাকে একটা রিপ্লে SMS দেওয়া হবে এবং রিপ্লে SMS আপনার কাছ থেকে একটা টাকা কাটার পারমিশন নেবে যে আপনার আবেদনের ফি অনুযায়ী এত টাকা আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে, আপনি এটাতে এগ্রি কিনা। দেন হচ্ছে সেকেন্ড SMS আপনি হচ্ছে আবার MOEWOE লিখে স্পেস লিখবেন, দেন ইয়েস লিখে আপনাকে হচ্ছে প্রথম SMS এর ফিরতি SMS এ একটা পিন লিখে দেওয়া হবে, ওই পিনটা লিখবেন, লেখার পরে আপনি হচ্ছে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন আপনাকে একটা কংগ্রাচুলেশন মেসেজ দেওয়া হবে, ওখানে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনি হচ্ছে পরবর্তীতে আপনার যে অ্যাডমিট কার্ড আসবে সেটা ডাউনলোড করবেন, সেটা একটু সংরক্ষণ করে রাখবেন। আচ্ছা, একটু বলে রাখি, আপনি যদি নিজে আবেদন করেন তাহলে হচ্ছে http://moewoe.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আবেদন করবেন। বলে রাখছি, আবেদন করতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করাতে চান সেটা হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আবেদনের সংক্ষিপ্ত বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করতে ভুলবেন না। চাকরির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।